পচা কল্যাণ বলে আমাকে সম্বোধন করা হয়েছে। আর বিজেপিতে যেতে গেলে তিনি অন্য অনেক নেতাকে চেনেন, কিন্তু পচা কল্যাণের হাত ধরে যেতে হবে না। তাহলে একটা জিনিস স্পষ্ট যে বিজেপিতে আসার খবরটা মিথ্যা নয়, এটা সত্যি। উনি বিজেপিতে আসবেন বা আসার চেষ্টা করছেন, সেটা কল্যাণের পরিবর্তে অন্য কারোর মাধ্যমেও আসতে পারেন, কিন্তু আসার কথাটা সত্যি।
একদিকে যখন মানিকতলায় উপভোট চলছে, সেই সময় তৃণমূল নেতা কুণাল ঘোষ ও বিজেপি প্রার্থীর মধ্যে দ্বৈরথ অব্যাহত। নির্বাচনের দিনই সাংবাদিক বৈঠক করে ফের একের পর এক তথ্য ফাঁস করলেন কল্যাণ। বেনজির আক্রমণ শানালেন কুণাল ঘোষের উদ্দেশ্যে। এদিন সাংবাদিক সম্মেলনে কল্যাণ বলেন,
পচা কল্যাণ বলে আমাকে সম্বোধন করা হয়েছে। আর বিজেপিতে যেতে গেলে তিনি অন্য অনেক নেতাকে চেনেন, কিন্তু পচা কল্যাণের হাত ধরে যেতে হবে না। তাহলে একটা জিনিস স্পষ্ট যে বিজেপিতে আসার খবরটা মিথ্যা নয়, এটা সত্যি। উনি বিজেপিতে আসবেন বা আসার চেষ্টা করছেন, সেটা কল্যাণের পরিবর্তে অন্য কারোর মাধ্যমেও আসতে পারেন, কিন্তু আসার কথাটা সত্যি। আর আমি এর সাথে আরেকটাও আপনাদেরকে জানাতে চাই, দু হাজার আঠেরো উনিশে যখন উনি জেল থেকে ছাড়া পেয়েছিলেন এবং সেই সময় কোনো পদে ছিলেন না এবং খুব কম লোকই তার সাথে ছিল, সেই সময় উনি আমার কাছে এসেছিলেন বিজেপিতে যোগ দিয়ে মুখপাত্র হওয়ার জন্য, এবং মুখপাত্র হয়ে তিনি মুখ্যমন্ত্রীকে ধুয়ে দেবেন এবং শীর্ষ দুই যে নেতা নেত্রী আছেন তাদের বিরুদ্ধে কথা বলবেন। আমি রাজ্য শীর্ষ নেতৃত্বকে জানিয়েছিলাম, তৎকালীন রাজ্য শীর্ষ নেতৃত্ব তাকে নেওয়ার ক্ষেত্রে অস্বীকার করেছিল। তারপরেও আমার সাথে আমার বাড়িতে একটা লাল স্যান্ট্রো করে, মেরুন স্যান্ট্রো করে অসংখ্যবার উনি এসেছেন, অসংখ্যবার, পনেরো কুড়ি বার উনি এসেছেন। আর যে নিম্ন রুচির একটা পরিচয়, যে সৌজন্য এবং নীতির নিম্ন নীতির একটা পরিচয় উনি গতকাল দিয়েছেন, আমি এটা ভীষণ নিন্দাজনক।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।